ক্যান্সার রোগীদের মুখে হাসি ফোটানোর জন্য নিজেদের বহুদিন ধরে যত্নে, তিল তিল করে যত্নে বেড়ে তোলা, বাড়িয়ে তোলা চুল দান করলেন মহিলারা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটালের রেড ক্রস সোসাইটির উদ্যোগে সেই রেড ক্রস সোসাইটির ভবনে বেশ কয়েকজন মহিলা এসেছেন, এগিয়ে এসেছেন ক্যান্সার রোগীদের চুল দান করার জন্য। ক্যান্সার রোগীদের নিয়মিত যে থেরাপি নিতে হয়, যে সেই রেডিয়েশনের জন্য তাদের মাথার চুল উঠে যায় এবং সেই তাদের সৌন্দর্য চলে যাওয়ার জন্য তারা মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েন। তাদের মুখে হাসি ফোটানোর জন্য তাদের এই চুল দিয়ে উইক করে তাদের একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য এই চুল দরকার হয় এবং সেই চুল দান করতে এগিয়ে এলেন মহিলারা। বিগত বেশ কয়েকদিন ধরেই কিন্তু ঘাটালের রেড ক্রস সোসাইটির উদ্যোগে এই চুলদান চলছে, চুলদান শিবির। মূলত মহকুমা শাসক সুমন বিশ্বাসের উদ্যোগেই এই চুলদান শিবিরটি এত ভাবে বিভিন্নভাবে প্রচারিত হয়েছে এবং সেই খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে এগিয়ে এসেছেন মহিলারা। তোমার নাম কি? তোমার নাম কি? ওটা আপনার নাম?
বনশ্রী ঘোষ।
কোথায় বাড়ি? কোথায়?
কালিসা বাড়ি, সুলতানপুর ১ নম্বর জিপির। আমি আশা করি, হ্যাঁ, আমি ফার্স্ট দিয়েছিলাম, হ্যাঁ, ফার্স্ট দিলাম।
এই প্রথম প্রথম দিলেন? আচ্ছা, কী করে জানতে পারলেন যে এখানে চুলদান হয়?
ওই ফেসবুকের মারফতে দেখেছি, দেখে নিজেই আমি ইন্টারেস্ট হয়ে এসেছি স্যারের সাথে যোগাযোগ।
কতটা চুল দিলেন? এক ফুট। দেখি চুলটা তুলুন, কেমন ফিলিং?
হুম, হ্যাঁ, ভাল লাগছে।
ফিলিং ভালো লাগছে তাই তো? আপনার নাম?
আমার নাম সুরমিতা মাঝি দোলই।
হুম
আমি স্থানীয় সংবাদের মাধ্যমেই জানতে পারি ডোনেটের ব্যাপারটা।
হুম
তারপরে আমার ইচ্ছে হয়, আমি ওখানেই কমেন্ট করি, কমেন্ট করার মাধ্যমে তারপরে এখানে আসি, এসে চুলটা হ্যাঁ, ফার্স্ট টাইম দিলাম।
এই প্রথমবার দিলেন, কেমন ফিলিং কেমন হচ্ছে?
খুব ভালো লাগছে, অনেক দিন থেকে ইচ্ছে ছিল।
কতটা চুল দিয়েছেন দেখান, পেছনটা ঘুরে একটু ঘুরে দেখান। Thank you. এক মিনিট ঘুরে দেখান। তোমারটা কী হয়েছে?
পিছনটা।
দেখলেন ক্যান্সার রোগীদের জন্য কীভাবে
বাড়ি বিভিন্ন জায়গায়, কারোর বাড়ি Daspur, কারোর বাড়ি Ghatal. এই ছবি তোলো।
এইভাবে চুলগুলি কেটে যারা সহযোগিতা করছেন, শাইন অ্যান্ড শাইন, ঘাটালের শাইন অ্যান্ড শাইন যে বিউটি পার্লার রয়েছে, সেই শাইন অ্যান্ড শাইন বিউটি পার্লারের উদ্যোগেই মূলত তাদের সহযোগিতায় এই চুলগুলি কাটা হয়। দেখতেই পাচ্ছেন।
আপনি নিয়মিত ক্যান্সার রোগীদের জন্য চুল সংগ্রহ মানে কেটে দিচ্ছেন সাইন সাইনের উদ্যোগে, কেমন লাগছে আপনার ফিলিংস কি?
আমার খুবই ভালো লাগছে। আমি চাইছি যে বাতিল চুলগুলো না বাদ দিয়ে এখানে এসে যদি দান করে ক্যান্সার রোগীদের জন্য খুবই ভালো হবে।
আপনি পার্লারে দেখেন বিভিন্নভাবে মহিলারা এরকম চুল কেটে দিচ্ছে,
হ্যাঁ, কেটে বাদ দিয়ে দেয়, নষ্ট করে ফেলে, সেই জন্য বলছি।
হুম, তো সেটা সেভাবে নষ্ট না করে।
হ্যাঁ, নষ্ট না করে এখানে এসে যদি দান করে কিছু লোকের উপকার হয়, তাহলে খুবই ভালো হয়।
হুম, আচ্ছা। সে নিয়মিত উৎসাহ দিয়ে যাচ্ছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। নানান সামাজিক প্রকল্পে রক্তদান থেকে শুরু করে চুলদান পর্যন্ত এবং বিভিন্নভাবে উৎসাহিত করে যাচ্ছেন। এবং
আজকে আমাদের খুব ভালো লাগছে, একসঙ্গে চারজন আজকে চুলদান করলেন। সুলতানপুরের একজন আশাকর্মী, তার নাম বনশ্রী ঘোষ, একজন গৃহবধূ Khirpai য়ের আরতি দেওয়ান, আর একজন যোধকা হিসাবে গৃহবধূ, উনি তার মেয়েকে নিয়ে এসছেন, সুস্মিতা মাঝি এবং তার মেয়ে 7-এ পড়ে। মোট চারজন আজকে চুলদান করলেন, খুব ভালো লাগছে। এখানে এর আগে অনেকে ইন্ডিভিজুয়াল চুলদান করেছেন, একসঙ্গে আজকে এতজন এসছেন, আরও অনেকে বলেছেন আসবেন। ক্যান্সার রোগীদের পরচুলা বানাতে এই চুলগুলি কাজে লাগে। তো অনেকে চুলের বিভিন্ন সময় ডিজাইন চেঞ্জ করেন বা কাটেন, একটু বেশি করে কাটলে কিন্তু এটা দেওয়া যায়, ন্যূনতম 1 ফুট যদি কাটা যায় চুল তাহলে সেটা কিন্তু কাজে লাগে। তো আমি সবাইকে বলবো আপনারা চুল দান করতে চাইলে এখানে আসবেন, রেড ক্রস সোসাইটিতে এটা করা হয় এবং আমাদের সাইন অ্যান্ড শাইন যে বিউটি পার্লার আছে এখানে, তারা কিন্তু বিনামূল্যে এই কাজটি করে থাকেন, চুল কেটে দিয়ে যান এখানে এসে। এবং এই চুলগুলো আমরা পাঠিয়ে দিই যেখানে মুম্বাইয়ের একটি এনজিওর কাছে, তারা এই ক্যান্সার রোগীদের জন্য বিনামূল্যে উইক দান করে থাকেন। তো খুব ভালো উদ্যোগ এটা। আপনারা অনেক মেয়েরা এগিয়ে এসেছেন, গৃহবধূ এগিয়ে এসেছেন, শিক্ষিকারা এগিয়ে এসেছেন, সবাই এগিয়ে আসছে, খুব ভালো লাগছে।
দেখেন।